প্রথমে দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো। আজকে আমি ভিন্ন স্বাদের দুইটি কাঁঠালের বিচির ভর্তা বানাবো। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয় ভর্তাগুলো, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমি অল্প পরিমাণে কয়েকটি কাঁঠালের বিচি নিয়েছি, এটা লো হিটে দিয়েছি যেন কাঁঠালের বিচিগুলো ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। বারবার নেড়ে দিতে হবে, না হয় এক সাইডে পুড়ে যাবে। কাঁঠালের বিচিগুলো হয়ে গেছে, বাদামগুলো ভাজবো। এখন দিয়ে দিচ্ছি বাদামগুলো। বাদামগুলো ভেজে নিব। বাদামগুলো অনবরত নাড়তে হবে, না হয় পুড়ে যাবে। বাদামগুলো হয়ে গেছে। সরিষার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। পেঁয়াজ মরিচ আর রসুন ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। তিনটি শুকনো মরিচ ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলোর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিব আর একটু সামান্য করে হলুদ দিয়ে দিব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিচ্ছি। প্রথম স্টেপের ভর্তাটা বানানোর জন্য বাদামগুলো দিয়ে দিচ্ছি। কয়টা কাঁঠালের বিচি দিয়ে দিলাম। আমি সবগুলো কাঁঠালের বিচি দিইনি। দিয়ে দিচ্ছি ছোটো চিংড়ি মাছ ভাজা, অর্ধেক করে নিয়েছি, পেঁয়াজ আর রসুন ভাজা, কাঁচামরিচ ভাজা দিয়ে দিচ্ছি সবগুলো। এখন আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচ সরিষার তেল মেখে নিব। দিয়ে দিচ্ছি লবণ, মরিচগুলো চটকিয়ে নিব। এই ভর্তাটা যে কত টেস্টি, আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। পেঁয়াজগুলো ভালো করে চটকিয়ে জুস বের করে নিব। সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিব। ভর্তার উপকরণগুলোর সাথে সবগুলো একসাথে মিক্স করে নিব। খুব সুন্দর মাখা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট বল করে নিব। আমার প্রথম ভর্তাটা হয়ে গেছে, আমি এখন সেকেন্ড ভর্তা বানিয়ে নিব। পরের ভর্তাটার জন্য কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি কয়টা, কাঁচামরিচ, ভেজে রাখা পেঁয়াজ আর রসুন, আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো ব্লেন্ডার করে নিয়ে আসছি। সেকেন্ড ভর্তার উপকরণগুলো আমি ব্লেন্ডার করে নিয়ে আসছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই ভর্তাটাতে আমি কাঁচামরিচ দিব কুচি করে রাখা, লবণ দিয়ে দিচ্ছি। এখন চটকিয়ে নিব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি কিন্তু ভর্তার ক্ষেত্রে কোনো পানি ইউজ করিনি ব্লেন্ডারের সময়। আপনাদের যদি ব্লেন্ডার করতে সমস্যা হয়, ব্লেন্ড করতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা পানি দিতে পারেন, তবে পানি দিলে স্বাদটা ভালো হয় না। ভর্তাটা রেডি হয়ে গেছে। বাকিগুলো পাশে দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। মাশাআল্লাহ, ভর্তাগুলোই দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।